তো
এগুলোর কি আমরা বলতে পারি কি উত্তরবঙ্গের বাহুবলী দুইটা, বাহুবলী 2।
বাহুবলী, হ্যাঁ বলতে পারবেন, সমস্যা নাই।
দর্শক বাহুবলী 1 এবং বাহুবলী 2 দুইটা দেখতে পাচ্ছি, খুবই বিগ সাইজের এবং মার্শাল্লাহ এতটা বিগ সাইজের গরু সচরাচর দেখা যায় না।
হ্যাঁ অনেক। আমি একবার দোয়াচ্ছি 5 লিটার।
প্রথম এক টানছে 5 লিটার এবং বাচ্চাটা মার্শাল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ 5 লিটার। হ্যাঁ বাচ্চাটা মেয়ে বাচ্চা। মহিষটা গায়ে মাংসই আছে 8 মণ।
মাংসের ওজনে 8 মণ, মাংসের ওজনে 8 মণ।
হ্যাঁ মাংসের ওজনই আছে 8 মণ। বাচ্চা একটা আছে, দুধ 5 লিটার আছে। দর্শকেরা বিবেচনা করে কয় টাকা দাম দিবে আমাকে।
এগুলার মোটামুটি যে জাতমান মার্শাল্লাহ খুবই উন্নত, এগুলো 100, সবগুলো 100-এর বাচ্চা।
একবার উন্নত, একবার 100-এর বাচ্চা। এই বাচ্চা
দর্শক এই যে পাশে আবারও একটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, গলার কম্বলটা তো পছন্দ করার মতো মার্শাল্লাহ। এটা জাতে কি?
এটা জাতের।
আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক চলে আসলাম রিয়াদ অ্যাগ্রো ফার্মে কিছু হাই কোয়ালিটি গরু দেখানোর জন্য। কেমন কি দাম সবকিছু হয়তো বা দেখানোর চেষ্টা করব এবং কিভাবে আসলে পাবেন, কি কি সুবিধা আছে সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে পাচ্ছি আমাদের আসাদুল মামা আছে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
জি জি ভালো।
কত পিস গরু দেখাবেন আজকে?
আজকে আজকে সব বড় সাইজ দেখাবো।
সব বড় সাইজে।
হ্যাঁ সব বড় সাইজ দেখাবো।
এগুলো কি কুরবানিতে যাবে?
না কুরবানিতে কিছু যাবে, কিছু।
কিছু যাবে, কিছু পাল্টি।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছি প্রথমে খুব সুন্দর একটা গরু আছে, এই বিষয়ে আমাদের একটু ডিটেলস যদি জানাতেন।
হ্যাঁ আমি তো বলেই থাকি যে রিয়াদ এগ্রো ফার্ম মানে ব্যান্ড, তো এমন কিছু দেখাবো যে সহজেই কেউ দেখাতে পারবে না।
হ্যাঁ তা তো অবশ্যই, টোটালি আনকমন কিছু দেখার আশায় আছি আমরাও।
হ্যাঁ আনকমন কিছু দেখার চেষ্টা করি। আর উত্তরবঙ্গে তো দর্শকেরা ছুটে আসে ভালো জিনিসটা কালেকশন করার জন্য।
হ্যাঁ, দাম কম ভালো জিনিস দুটাই চাই কিন্তু।
খারাপ জিনিসটা তো বাংলাদেশে সব জায়গায় পাওয়া যায়।
জি অবশ্যই,
এখানে আসার উদ্দেশ্যই হচ্ছে ভালো জিনিসটা যেন কালেকশন করতে।
জি জি। উত্তরবঙ্গে মূলত আমাদের দর্শকরা অনেক সময় কমেন্ট করে, ভাই আপনাদের এলাকায় গরুর দাম কম পাওয়া যায়, ভালো পাওয়া যায়, যে কারণে আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গা থেকে আমরাও আনকমন কিছু গরু দেখার অপেক্ষায় আছি। চলুন আমাদের কিছু গরু দেখান। হ্যাঁ দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা আছে। এর বয়সটা কেমন আছে?
এটা বয়স হয়তো 1 বছর হতে পারে।
1 বছর।
আমার কিনা জিনিস হয়তো 1 মাস কম বেশি হতে পারে।
জি, বয়সের বিষয়টা আমরা টোটালি আইডিয়া করে বলেন।
হ্যাঁ আইডিয়া করে বলি, যেহেতু গরুর সঙ্গে আমরা দীর্ঘদিন যাবৎ, সেক্ষেত্রে মনে করি একটু আইডিয়া হয়, হয়তো তারপরেও একটু কম বেশি।
যাতে মানে কি আছে? জি জি, আচ্ছা, যাতে মানে কি এটা?
যাতে মানে আমার মধ্যে একবার 100% শাহীওয়াল, কালারটা আছে পাকিস্তানের ভিতর, মানে আনকমন।
শাহীওয়ালের বাচ্চা, পাকিস্তানি শাহীওয়ালের মধ্যে একটু আনকমন দেখা যাচ্ছে।
হ্যাঁ
নর্মালি শাহীওয়াল কিন্তু লাল টকটকা দেখা যায়।
আপনি খুব দামি একটা গরু, 100।
হ্যাঁ দেখতে পাচ্ছি মাথার দিকটাই খুবই সুন্দর আছে দর্শক।
চুটটা যদি দেখান, 5 লাখ টাকা গরু কিনলেও মানে চুটটা এত সুন্দর হয় না।
আচ্ছা, তো এটা মোটামুটি দাম কি আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ?
হ্যাঁ না দাম চাই ফেললে দর্শকেরা চিন্তা ভাবনা করে যে এই কিছু গরুর দাম চাবো আর কিছু গরু দাম না চায় সরাসরি এসে নিয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ দেখাবো আমরা। তো এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,25,000। হ্যাঁ 1,25,000।
1,25,000।
খুব দামি একটা গরু।
দর্শক, নাভি কম্বল সবই মাশাআল্লাহ অনেক সুন্দর, পছন্দ করার মতো একটা গরু ছিল এবং অনেকটাই হাই কোয়ালিটি গরু বলা যায়।
হ্যাঁ, পছন্দ করার মতো।
তো মামা যদি কেউ এই দামে নিতে চায় ইনশাল্লাহ দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, দেওয়া যাবে। আর কিছু কিছু গরু ভিডিও তো ভালো আসে না, কিছু গরু ভিডিও ভালো আসে।
জি
সেক্ষেত্রে আমি কিন্তু বলে থাকি যে সরাসরি আপনারা আসেন, আসে দেখে নিয়ে যান।
দর্শক, আপনারা বোঝেন যে ভিডিওতে অনেক সময় লাইটের ইফেক্টের কারণে কোনো গরু একটু খারাপ দেখা যায়।
হ্যাঁ, কম বেশি হয়। আমার একটা গরু এত দামি, অথচ ভিডিও যায় খারাপ দেখাইছে।
হ্যাঁ, এটা হয়। তবে রিয়াদ এগ্রো ফার্মটা একবার ভিজিট করার জন্য অনুরোধ থাকবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটাই চাই যে ভিজিট করার জন্য আসবে।
দর্শক, এটা টোটালি একটা গ্রামীণ পরিবেশে এবং খুবই মনোরম পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা পরিবেশ।
খামার করতে গেলে উত্তরবঙ্গে আসতে হবে, আসবে একবার দেখে যাবে, পরবর্তীতে এসে গরু কিনবে।
ইনশাল্লাহ যদি কেউ আসে তাহলে খুব কম দামে পাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, কম দামে পাবে ওই ভালো জিনিসটা পাবে।
জি অবশ্যই। মামা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা গরু।
জি, এটা এটা হচ্ছে বকনা।
এ কি ষাঁড় না বকন সেটা তো বুঝতে পারতেছি না।
আমি কিন্তু পাকিস্তানি বকনা, পাকিস্তানি পাকড়া।
বকনা। আচ্ছা,
আমি কিন্তু বলে থাকি যে জাত উন্নয়নের জন্য এই জিনিসগুলা কিনে কিনে রাখেন। হয়তো আমি একটা দেখাচ্ছি, পারলে যাদের খামারে 50টা গরু আছে 10টা করে রাখেন আপনি।
যারা ব্রিডিং করতে চায়, বাচ্চা করতে চায়।
হ্যাঁ, ব্রিডিং প্রত্যেকটা খামারে করা উচিত আমি যেটা মনে করি।
আচ্ছা,
কারণ যে অন্য দেশের প্রতি মুখ চায় থাকতে হবে না, খালি ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়ান গরু ইন্ডিয়ান গরু। আর এটা যদি দেশের যদি উৎপাদন করে, 10টা যদি একটা খামারে 50টা গরু আছে, 10টা যদি বকনা থাকে, 10টা যদি বাচ্চা উৎপাদন করে, তাহলে 2-4-5 বছর পর উত্তরবঙ্গে কিংবা ইন্ডিয়াতে আর গরু কিনতে আসতে হবে না।
যদি প্রত্যেকটা ফার্মে এরকম হাই কোয়ালিটি যদি গাভী থাকে, সেক্ষেত্রে আমাদের দেশে খুব উন্নত জাতের বাচ্চা পাওয়ার আশা আছে।
হাই কোয়ালিটি 10টা করে। হ্যাঁ, আমি ঢাকাতে গেছিলাম, অনেক জায়গায় দেখেছি ফ্রিজিয়ান গরু কিন্তু অসংখ্য পরিমাণ।
হ্যাঁ, ফিজিয়ান অ্যাভেলেবেল বর্তমানে, কিন্তু
আমি পরামর্শ দিই যে এটা নিয়েও মনে করেন জাত উন্নয়নটা করেন, হয়তো দুধ হয়তো একটু কম হয়, বাচ্চাটা তো মনে করেন যে জটিল একটা বাচ্চা হয় দেখার মতো।
বাচ্চা ভালো আসবে। আচ্ছা আচ্ছা, দর্শক যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করতে যাচ্ছেন বা ভালো ব্রিডিং করতে যাচ্ছেন নিজের ফার্মে, তাদের জন্য পারফেক্ট একটা গরু।
আর তো ফ্রিজিয়ান গরুটা 95% মানুষ পছন্দ করে।
হ্যাঁ, ফিজিয়ান গরুতে অনেক সমস্যা আছে।
হ্যাঁ, ও রোগ বালাই বেশি, অনেক ঝামেলা।
তো মামা এটা
আবার দেখার মধ্যেও মনে করেন যে চোখের দেখা তো মনে করেন যে এটা এত সৌন্দর্য লাগিচ্ছে, ফ্রিজিয়ানটা অতটা লাগে না।
তা তো অবশ্যই, এটার কালার প্যাটার্নটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
হ্যাঁ, এটা না, শাহীওয়াল, নেপাল মনে করেন যে এগুলা নিয়ে খামারিরা যদি জাত উন্নয়নটা শুরু করে তাহলে গরুর সেক্টরটা অনেক আগে যাবে।
ইনশাআল্লাহ আমরা দেখতে পেলাম যে আমাদের অভিজ্ঞ মামা বেশ কিছু পরামর্শ দিল।
হ্যাঁ,
তো মামা এদের জাত বয়স একটু আমাদের জানাবেন।
এটা যে কোনো সময় হিটে আসতে পারে, 13-14 মাস বয়স হয়ে গেছে।
13-14 মাসের মতো বয়স হয়ে গেছে। এটা কি দাম জানাতে চাচ্ছেন না হাইট রাখবেন?
হ্যাঁ, এটারও দাম জানাই 1,35,000।
1,35,000।
হ্যাঁ
দর্শক যদি কারো এরকম উন্নত জাতের গরু লাগে আসাদ মামার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, নিতে পারবে আমার।
শাহীওয়াল বলেন, পাখরা বলেন, সব দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, দেওয়া যাবে।
খুবই সুন্দর একটা গরু ছিল।
আমার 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 ফার্মে তো আরো হাই কোয়ালিটি গরু আছে, মানে বড় সাইজ।
দর্শক আমরা একটু ফার্মের গরুগুলো দেখবো, তারপরে দেখতে পাচ্ছি পাশে মহিষ আছে একটা।
হ্যাঁ, মহিষ আছে।
আচ্ছা, এটা কি বাচ্চা সহ নাকি মামা?
আমি বাচ্চা সহ আলতে আমি কিন্তু এই উত্তরবঙ্গে বলা যায় যে যেটা চোখের সামনে ভালো কিছু পড়ে আমি ওইটা কালেকশন করি।
আচ্ছা, ভালো কিছু নিতে হলে অবশ্যই রিয়াদ এগ্রোতে একবার ভিজিট করতে হবে।
এই মহিষটা চয়েস হয়েছে, দুধ খাচ্ছি। কারো যদি দুধ খাওয়া যদি মানে নেশা থাকে, মহিষের দুধ খাবো, দিতে পারবে।
জি,
একবার দোয়াচ্ছি 5 লিটার।
প্রথম এক টানছে 5 লিটার, এবং বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, 5 লিটার। হ্যাঁ, বাচ্চাটা মেয়ে বাচ্চা। মহিষটা গায়ে মাংসই আছে 8 মণ।
মাংসের ওজনে 8 মণ, মাংসের ওজনে 8 মণ।
হ্যাঁ, মাংসের ওজনই আছে 8 মণ। বাচ্চা একটা আছে, দুধ 5 লিটার আছে। দর্শকেরা বিবেচনা করে কয় টাকা দাম দিবে, আমাকে ন্যায্য দাম দিয়ে নিতে পারবে।
দর্শক যারা দুধের মহিষগুলো নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
যেহেতু তুমি আসো না, আইসো, মনে করো যে যাতে দিতে পারি, আমি সর্বোচ্চ চেষ্টা।
জি আচ্ছা, ইনশাল্লাহ আমরাও চেষ্টা করবো দর্শক আপনাদের যতটা কম দামে আসাদ মামা দিতে যেন পারে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মহিষ, আমরা যত ভালো করে একটু মহিষটা দেখাই। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে মহিষের দাম দরটা জানিয়ে নিতে পারবেন এবং যদি প্রয়োজন হয় মহিষটাও কিনতে পারবেন।
হ্যাঁ, মহিষটা খুব সুন্দর।
দর্শক চলে যাচ্ছি আমরা এখন ফার্মের ভিতরে, আমরা একটু ভিতরে দেখানোর চেষ্টা করব, দেখি কতটা হাই কোয়ালিটি গরু রাখছে আমাদের আসাদ মামা। শুরুতেই বলছিলাম টোটালি আনকমন কিছু হাই কোয়ালিটি গরু দেখাবো। মাশাআল্লাহ চোখের সামনে প্রথমেই পড়ে গেল সেই বড় একটা।
মিথ্যা কথা বলার অপশন নেই।
জি, রিয়াদ এগ্রো ফার্মে টোটালি যেগুলো চলতো আমরা শুরুতে যেগুলো শুরু করছিলাম যেভাবে দেখার সবই।
যেহেতু আমি কিন্তু আসতে বলি, আসে যদি কথার সঙ্গে মিল না পাই তাহলে আমি দাম পাবো না।
জি অবশ্যই। জি, অনেক ভিডিওতে আমরা দেখি অনেকেই ভিডিওতে কম দাম চাই, পরে আসে ফোন দিলে এইরকম কোনো কিছু হচ্ছে না আমাদের রিয়াদ এগ্রো ফার্মে।
না, ওগুলা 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 করতে পারবো না, ওগুলা করতে পারবো না।
দর্শক দেখতে পাচ্ছি আসাদ মামার ব্যবহারটা অনেক ভালো, আসার পর থেকে বেশ কিছু সময় কাটাইছে এখানে।
এই যে দেখেন, ছোটগুলান দেখালেন, তারই বড় সাইজ।
জি, বড় সাইজ এগুলো।
মানে এগুলা কিন্তু দাঁতে আসে নাই, এখনো সর্বনিম্ন 1 বছর দিতে হবে।
দাঁতে আসেনি এখন 1 বছর।
হ্যাঁ, চাইলে 2 বছরও দিতে পারবে।
দর্শক অদাঁতে আছে এখনো।
যদি মনে করে যে 900-1000 কেজি বানাবে তাহলে আরো 2 বছর দিতে হবে।
জি, 900-1000 কেজির মতো ওয়েট নিতে হলে আরো 2 বছর রাখতে হবে।
এখন মোটামুটি 300 কেজি ওয়েট, তাহলে আপনি 1000 কেজি বানাতে গেলে 2 বছর দিতে হবে।
300 কেজি। আচ্ছা, তো মামা এগুলার মোটামুটি যে জাতমান মাশাআল্লাহ খুবই উন্নত, এগুলো 100, সবগুলো 100-এর বাচ্চা।
একবার উন্নত, একবার 100-এর বাচ্চা। এই যে বাচ্চা,
আর দর্শক এই যে পাশে আবারও একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, গলার কম্বলটা তো পছন্দ করার মতো মাশাআল্লাহ। এটা জাতে কি?
এটা যাতে আমার মতে বাহামা পার্সেন্ট থাকতে পারে।
ব্রাহ্মার পার্সেন্ট থাকতে পারে, কারণ সামনে দেখে মনে হচ্ছে একটু।
হ্যাঁ, যদি কেউ মনে করে যে শাহীওয়াল বলতে দাম করে নিবে, সমস্যা নেই আমার।
জি হ্যাঁ, যদি কেউ শ্যাওলার দিকে নিতে চায় শ্যাওলার দিকে যাবে।
হ্যাঁ, কারণ যে বাহামা বলতে যদি আমি বলি যে অরিজিনাল বাহামা আমেরিকান, তাহলে এর দাম পড়বে 8 লাখ।
আচ্ছা আচ্ছা, যেহেতু এটা যে যেভাবে নিতে চায়।
আদতে দামতি তো আসে ধরা খাবে যে এই গরুটা তো বাহামা না, অরিজিনাল না।
হ্যাঁ ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মা না। দর্শক দেখতে পাচ্ছেন একবার টোটালি খোলামেলা ভাবে মামা আলোচনা করতেছে, যেটা ব্রাহ্মা বা শাহীওয়াল সেটা একবার রিয়েল তথ্য দেওয়ার চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর। পাশে আরো একটা হাই কোয়ালিটি মামা, এই গরুগুলো তো মোটামুটি যদি কি এখনো নিতে চাই যোগাযোগ করলে তো নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। বললাম তো
অবশ্যই দর্শক নিজে আসছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে থাকার ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে। তো মামা এটা কি?
এটাও আমার মতে যে বাহামা পার্সেন্ট থাকতে পারে।
আচ্ছা,
আপনি দেখেন এটা কিন্তু শিং হবে না, শিং আসবে না, শিং আসবে না।
এটা শিং আসবে না।
গলা হাসলাটা অনেক ঝুলানো, পিছন সাইডটা যদি দেখান যে বাহামার যে গেট আপটা থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গেট আপটা আছে।
আচ্ছা, পিছন থেকে টোটালি ব্রাহ্মার মতো একটা চড়া গেটআপ আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ অনেক হাইট সম্পন্ন।
তারপরও প্রত্যেকটা গরুতে বলতেছি যে আপনারা শাহীওয়াল ধরে নেন কিংবা দেশি ধরে নেন, সমস্যা নেই।
দর্শক আপনারা যেভাবে দাম করে নিতে চান নিজ দায়িত্বে জাতমান ধরে নিয়েও দাম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ওই জন্য দামও চাচ্ছি না, সরাসরি এসে দাম করে নিয়ে যাবে।
দর্শক মামা এই জন্য দাম চায়নি, সরাসরি আসে দেখবে।
তারপরও একটু আইডিয়া দিচ্ছি যে এলা ওই 8 লাখ 6 লাখ 5 লাখ না, 2 লাখেরও নিচে, 2-এর নিচে 1.5 লাখের উপর আইডিয়া।
এত না, দুইয়ের নিচে, দেড়ের উপর। দর্শক সেই সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ, পছন্দ করার মতো কিছু গরু আমরা দেখতে পাচ্ছি, খুবই হাই কোয়ালিটি।
হ্যাঁ
অবশ্যই দেড়ের উপর দুইয়ের নিচে থাকবে।
হ্যাঁ,
আপনার ফার্মের সবচেয়ে আকর্ষণীয় গরু আমরা শেষে দেখাবো।
আকর্ষণীয় আছে।
দর্শক শেষে কিছু আকর্ষণীয় গরু আছে, ইনশাল্লাহ উত্তরবঙ্গের বাহুবলী আমরা দেখাবো এই গরুতে ভিডিওতে।
হ্যাঁ, এই চারটা গরু আমার খামারে পোষা গরু।
আচ্ছা, আমরা এই পাশে দুটো দেখতে পাচ্ছি এবং যেটা সারপ্রাইজ সেটা সারপ্রাইজ রাখি, পরে দেখাবো, আমরা সামনে একটু দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, এই দুটা। হ্যাঁ,
মামা এটা আনুমানিক ওজন কেমন আছে?
এই যে এটা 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 আবার দেখেন, আমি তো
ওকে,
এই যে এই গরুটা কিন্তু দেখেন একবার 100-র মধ্যে ওয়ান পিস,
100-র মধ্যে একটা, 100-র মধ্যে একটা।
100-র মধ্যে একটা। এই গরুটা যদি আপনি সিলেটের ওইদিকে থাকতো তাহলে ফাইটার হিসাবে মনে করো বেচা বিক্রি হতো।
জি, তখন নাম দিত ফাইটার। দর্শক লাইটের স্বল্পতার কারণে হয়তো বা কালার ঠিক মতো বুঝাইতে পারতেছি না, তারপরেও চেষ্টা করতেছি দেখানোর জন্য।
আদতে আমি একটা জিনিস বলে নেই, উত্তরবঙ্গে তৈরি করে আর সুনাম অর্জন করে অন্য এলাকার, যেমন বাচ্চাগুলো দেখালাম, আপনি ঢাকাতে যখন কুরবানিতে যাবে সুনাম অর্জন করে শাহিওয়ালের বিখ্যাত কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এরা সুনাম অর্জন করে।
জি জি, আচ্ছা,
অথচ বাচ্চাটা উৎপাদন কিন্তু এই উত্তরবঙ্গের জয়পুরহাট, দিনাজপুর, ঠিক আছে।
ও প্রোডাকশন হচ্ছে জয়পুরহাট, উত্তরবঙ্গে, নাম কামাচ্ছে অন্য কোথাও।
এখান থেকে প্রোডাকশন হয়ে ওখানে তৈরি হয়, ঢাকা যাচ্ছে, আর আবার সুনাম অর্জন করতেছে।
আচ্ছা আচ্ছা
আর এই গরুটাও যদি আপনি সিলেটে থাকতো সর্বনিম্ন 4 থেকে 5 লাখ টাকা ফাইটার নামে যদি বিক্রি করতো, বিক্রি করা লাগতো।
আচ্ছা, তো এটা তারপরে কেমন একটা আইডিয়া দেওয়া যায় এগুলোতে?
এটা একটু 2 লাখ পাওয়া হতে হবে।
2 প্লাস, 2 প্লাস।
হ্যাঁ, 2 প্লাস, আর 3 লাখের যাতা হবে না।
তবে এটা সাইজে অনেক বড় দর্শক। ওজনটা কেমন আসতে পারে এটা আনুমানিক?
ওজনটা একদিন আগেই ওজন দিলাম 416 কেজি।
416 কেজি, 416 কেজির মতো ওয়েট আছে।
হ্যাঁ, 416 কেজি।
এবং এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা খুবই সুন্দর এবং মার্শাল্লাহ খুবই অ্যাক্টিভ গরু,
হ্যাঁ, এটা ওজন আসছে 380 কেজি, 80 কি বা 84 কেজি এর মধ্যেই থাকবে একেবারে।
380 কেজি। এর নাভিটা যত বড়, চোট বড়, মাংসের টাইট বডি তো সবগুলো এগুলোতে।
আদতে বললাম তো যে আমি যেটা কালেকশন করি ওয়ান পিস হতে হবে, তাছাড়া আমি কালেকশন করি না।
জি দর্শক, শুরুতে আপনারা শুনেছেন যে আনকমন কিছু দেখাবেন।
আর যদিও ভুল ভ্রান্ত দুই একটা আসে, আমার এখানে কিন্তু খাট বসে, গরু বেচার কোনো সমস্যা নেই।
জি না, আমরা হাটেও অনেক সময় প্রতিবেদন করি।
যদি আমি মন করি যে এই হাটে 10টা বিক্রি করবো, মঙ্গলবার 10টা বিক্রি করবো, শনিবার 10টা বিক্রি করবো, সপ্তাহে 20টা গরু বিক্রি করা আমার একবার সহজ।
জি হ্যাঁ, যেহেতু হাট এখানে অনেক বড় বড় দুটো হাট আছে।
কারণ যে এখানে যারা উত্তরবঙ্গে মোটামুটি এই দুইটি হাটে মোটামুটি 30 থেকে 35টা জেলার লোক আসে যারা ব্যবসা করে।
জি
আর দামের ব্যাপারটা যে দাম বেশি নাকি, দাম যদি বেশি হতো তাহলে এখানে আসতো না এত লোক।
তা তো অবশ্যই, মূলত যারা বাইরে থেকে আসে সবাই জানে উত্তরবঙ্গে দাম সবসময় কম থাকে।
আপনি এমন তো না যে হাজার হাজার বিঘা গরু ব্যবসায়িকের জমি আছে, আসে নিয়ে যায় লস করে, আসে নিয়ে যায় লস করে, আদতে তা না।
জি
অবশ্যই একটু কম পায়, সেক্ষেত্রে এখানে ছুটে আসে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসে নিয়ে যায়।
জি, আমরা মূলত দেখি, মূলত হাটে যখন প্রতিবেদন তৈরি করি অনেক বাইরে থেকে লোক আসে। তো মামা, আজকের আপনার সারপ্রাইজ যে দুটো গরু ছিল সেটা আমরা একটু দেখবো। চলুন আপনাদের দর্শক অনেকটাই ওয়েট করাইছে, আমরা একটু সারপ্রাইজগুলো দেখে নেই। দেখতে পাচ্ছেন খুবই সুবিশাল এবং খুবই হাই কোয়ালিটি এর যে হাইট, দর্শক আমরা একটু লাইটের জন্য দেখাইতে পারতেছি না, তারপরে চেষ্টা করি অপোজিট থেকে দেখানোর।
হ্যাঁ,
মার্শাল্লাহ খুবই বড়। তো মামা এটার হাইট কতটা আছে? 5 ফিট?
হাইটটা মোটামুটি 65, এটা মোটামুটি 68।
এটা 68 ইঞ্চি।
হ্যাঁ,
দর্শক আমরা প্রথমটা দেখি এটা। আর দাঁত বয়স কেমন এটা?
দাঁত বয়স এটা 6 দাঁত, এটা 8 দাঁত হয়ে গেছে।
এটা 8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটা 8 দাঁত হয়ে গেছে। আর
ওজন কেমন আছে এগুলোতে?
ওজন আমার স্কেল করা ছিল কিছুদিন আগে, এটা মোটামুটি 964 কেজি।
964 কেজি।
হ্যাঁ, হয়তো 1000 কেজির আশেপাশে চলে গেছে।
বর্তমানে 1000-এর মনে হয় প্লাস হয়ে যাবে,
হ্যাঁ, ওটা ওজন করেছিলাম 865 কেজি এইরকম, ওটা 900 হতে পারে।
900-র মতো হচ্ছে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং হাইট সম্পন্ন।
হ্যাঁ, 900 1000 হতে পারে।
দর্শক দেখুন এর যে ছাদে মনে হয় ঠেকে যাবে এরকম একটা অবস্থায় আছে, খুবই বিগ সাইজের।
হ্যাঁ,
তো এইগুলোর কি আমরা বলতে পারি কি উত্তরবঙ্গের বাহুবলী দুইটা, বাহুবলী 2?
তো বাহুবলী, হ্যাঁ বলতে পারবেন, সমস্যা নেই।
দর্শক বাহুবলী 1 এবং বাহুবলী 2 দুইটা দেখতে পাচ্ছি, খুবই বিগ সাইজের এবং মাশাআল্লাহ এতটা বিগ সাইজের গরু সচরাচর দেখা যায় না।
অনেক আমি শখ করে রাখিছিলাম, ইনশাল্লাহ তৈরি হয়েছে।
আমরা বরাবরই জানি যে রিয়াদ এগ্রো ফার্মে ইউনিক কিছু পাওয়া যাবে, সেই জায়গা থেকে এরকম বাহুবলী 1 2 দুইটা পাই গেলাম আমরা, খুবই বিগ সাইজের।
হ্যাঁ, আজকে না হয়তো এগুলা পাওয়া যাবে না, হয়তো যেগুলা দেখালাম আগে ওই গরুগুলা আবার আসবেন, আবার ভিন্ন কিছু দেখতে পাবেন।
জি জি অবশ্যই। তবে এই গরুগুলো কি বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, এই বছর বিক্রি করতে হবে। তো আমি তো কি বলবো, এই গরু দুটা কেউ যদি এই উত্তরবঙ্গে এত বড় গরু নিয়ে লোক নেই, না লোক নেই।
উত্তরবঙ্গে এরকম বড় বড় গরু কেনার লোক নেই।
কেউ বাইরে থেকে কেউ যদি এসে যদি গরু দুটা নিয়ে যদি সহযোগিতা করে, এটা টাকাটা বড় না, গরু দুটা যদি এখান থেকে যদি বিক্রি করতে পারি তাহলে আমার একটা সহযোগিতা করা হবে।
জি জি। তো অনেক বড় একটা দুইটা গরু আমরা দেখলাম, খুবই বিগ সাইজের গরু।
হ্যাঁ, আমার ওজনের আইডিয়া দিলাম, আমার ন্যায্য দাম যদি বলে নিতে পারে দিয়ে দেবো।
দর্শক, যেহেতু
মানে আমার এটা রাখার মতো না পরিবেশ নেই।
একদম শেষ সীমানায় চলে গেছে।
হ্যাঁ, শেষ সীমানায় চলে গেছি, এটা রাখার মতো না।
দর্শক, মামা এখন এই গরুটা বিক্রি করে দিতে যাচ্ছে, বাহুবলী 1 এবং 2। যারা বড় বড় গরু শখের বসে কিনেন বা কোরবানির জন্য নিতে চায়, মাশাআল্লাহ অবশ্যই মামার সঙ্গে যোগাযোগ করে অন্তত এই গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ যেহেতু ফার্মে অনেক বড় হয়ে গেছে গরুগুলো, এবং আমাদের এলাকাতে গরু উৎপাদন করে কিন্তু বড় গরু কেনার মতো তেমন লোক নাই উত্তরবঙ্গে।
হ্যাঁ, না না,
যেহেতু আপনারা বাইরে থেকে গরুগুলো কিনতে আসেন, অবশ্যই যোগাযোগ করে আসবেন এবং গরু কিনা না হলে অন্তত দেখার জন্য আমন্ত্রণ থাকবে অবশ্যই।
হ্যাঁ, আর এটা এই ওজনের কথাটা বললাম, এটা মৌখিক কোনো কথা না, ফিতার কোনো মাপ না, একবারে ডাইরেক্ট স্কেল।
স্কেল, এটা স্কেল করা, এবং যদি কেউ নিতে আসে সেও স্কেল করে দেখতে পাবে।
হ্যাঁ, ডাইরেক্ট একদম স্কেল। হ্যাঁ, স্কেল করে নিতে পারবে, যে কোনো গরু আইডিয়া শুরু স্কেল করে নিতে পারবে, স্কেল করে আইডিয়া করে নিতে পারবে।
দর্শক, কেউ আইডিয়াও নিতে পারবে, আবার যদি চায় যে স্কেল করে নেবে সেক্ষেত্রেও পাবে,
হ্যাঁ, স্কেল করে বিক্রি করবো না, যদি মনে করে যে আমি কতটুকু স্কেলে আসছে আমি দেখবো,
কত কেজিতে আসতেছে বা ওজন কেমন আসতেছে টার্গেটে।
নিতে পারবে,
তো দর্শক, বেশ কিছু সময় ধরে আপনাদের রিয়াদ এগ্রো ফার্মের হাই কোয়ালিটি কিছু আনকমন গরু দেখানোর চেষ্টা করলাম, এবং আমার মনে হয় উত্তরবঙ্গের সবচাইতে বড় গরু এখন বর্তমানে রিয়াদ এগ্রো ফার্মে।
আশা করা যায়।
রিয়াদ এগ্রো ফার্মে এই দুই বাহুবলী 1 এবং বাহুবলী 2 উত্তরবঙ্গের সবচাইতে বড় গরু। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও আপনাদের নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।